তোমার ওই একটু একটু স্বামী যে কোনো মুহূর্তে আইসে করতে পারে ওরা একটু দড়ির ওপর রাখি কি কম সবাই কখন বিশু। কই ভাই তুই মাছ তাস পাইস তো না তাহলে তুই ভাই এক কাম কর ওই করছগুলা নিয়ে তুই আমাকে একটু পার্টি অফিসে যা পার্টি অফিসে গিয়া যে কোনো একজনের মাছগুলা দিয়ে একটা ওই ফ্রিজে রাখার ব্যবস্থা করতে তারপর তুই ওইখান থেকে ধামড়ে যা আবার ভাই আমার হঠাৎ করে মনে হয়েছে যে কামালবে ছোট মায়াটা আবার কাঁসার জিনিসপত্র খুব পছন্দ করে তা আমি আবার কইছিলাম আমুনি আমি যদি একটু ওই ধামরাই টামরা দিকে যাই তো তোমার জন্য আমি আইনা দিব তো তুই যা আরে বুঝোস না কে রাজনীতি করস হ্যাঁ লিডারে যদি একটু খুশি টুশি না করস তাহলে ওইবো প্রথমে কইলেন ভাই কামল ভাই বাসা যাবে লাগে গেলাম তারপরে কইলেন মেঘনা কাটে যাবে লাগে মাছ লই আ হেনেও গেলাম ভাই এখন আপনি কই বলেন ধামরাই যাবে লাগে কি আমরা যাব কোন দেব আমি ধামরাই চিনি ভাই আর তাবা কাশা জিনিস আমি দিব না আমার বাপ দাদা চোদ্দ তো দেয় না ভাই আমি কেমনে কিনে তুই যা না তুই যা ধামাই তোরে চিনা নিব তোর চিনা লাগবো না তুই ইলিশ মাছ চিনতি ইলিশ মাছই তো তোরে চিনা লইছে লইছে না এরকম তুই দামরাই যা দামরাই তোরে চিনা নিব দামরাই পথে দিয়ে তুই যখন আঁটবি তখন ওই কাঁসার আটি বাটি সব তোরে ডাকবো বিশু ভাই বিশু ভাই কোথাও যাও নাচি নাচি দাঁড়াও না একবার ভাই যা যা থানা যাওয়া লাগু না সুক্তি পার্টি অফিসে যা তু আমি মাস্ক রাখে আমার দামে যাওয়া যাবো না

I